আচ্ছা, আমরা যখন শ্বাস নিই তখন তো বিভিন্ন গ্যাস তো যায়, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, সমস্ত গ্যাসগুলো তো যাচ্ছে। এবার ডিরেক্ট যাচ্ছে কোথায়? যে ফুসফুসের অ্যালভিওলাই যে অংশটা আছে সেখানে। এবার সেখান থেকে আইডেন্টিফাই করে, বাছাই করে করে গ্যাসগুলোকে আলাদা করছে কিন্তু ব্লাড। কীরকম? অ্যালভিওলাই তো কার্বন ডাইঅক্সাইড আছে, আবার অক্সিজেনও আছে। এবার কি হয়, তাহলে চিনবে কি করে যে কোনটা অক্সিজেন এবং কোনটা কার্বন ডাইঅক্সাইড? কারণ আমাদের শরীরে শক্তির সঞ্চার ঘটায় কিন্তু অক্সিজেন মাইটোকন্ড্রিয়ার মাধ্যমে। কিন্তু এই অক্সিজেনের আইডেন্টিফিকেশনের কাজটা করবে কে? ব্লাড। ব্লাডের মাধ্যমে, ব্লাডের মধ্যে যে হিমোগ্লোবিন থাকে, যে রঞ্জক পদার্থ হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিনের সঙ্গে একটু আধটু বন্ধুত্ব কিন্তু থাকে, মানে পেহচান থাকে আর কি অক্সিজেনের সঙ্গে। ও কি করে? অক্সিজেনটাকে চুজ করে ব্লাডের কাছে নিয়ে যায়, কারণ ব্লাডের তো অত প্রেশার থাকে না তখন যে সারা শরীরে অক্সিজেনটাকে ছড়িয়ে দেবে। তখন হার্টের কাছে আসে, হৃৎপিণ্ডের কাছে আসে, আর হৃৎপিণ্ড এক ধাক্কা দিয়ে একদম সারা শরীরে অক্সিজেনকে কিন্তু ট্রান্সফার করে দেয়, আর সব অঙ্গগুলো আমাদের অক্সিজেন পেয়ে যায়। আর সব জায়গাতে আছে মাইটোকন্ড্রিয়া, আমরা শক্তির মানে শক্তি ঘর যাকে বলা হয়, শক্তি তৈরি করে। এবার কোনো কারণে আবার বেস্ট ফ্রেন্ড, হিমোগ্লোবিনের বেস্ট ফ্রেন্ড হচ্ছে কার্বন মনোক্সাইড, CO যেটা। কোনো কারণে ধরো অক্সিজেনের বদলে যদি কার্বন ডাইঅক্সাইড যদি চুজ করে, তা আমাদের শরীরে কিন্তু কার্বন ডাইঅক্সাইড মানে যে কার্বন মনোক্সাইড সেটা কিন্তু ছড়িয়ে যাবে, CO যেটা। আর আমাদের শরীরে তো কার্বন মনোক্সাইডের তো কোনো দরকার নাই, দরকার তো অক্সিজেন। তো শরীরে কিন্তু মাইটোকন্ড্রিয়া তখন কি করবে? শক্তি কিন্তু সঞ্চয় করতে পারবে না, শক্তি তৈরি করতে পারবে না, আমার শরীর উইক হবে, তারপর অজ্ঞান হয়ে যাব, কোমায় চলে যাব, মানে বিভিন্নভাবে আমাদের শরীর কিন্তু রেস্টলেস হয়ে যাবে। ইনফ্যাক্ট আমাদের মৃত্যু অবধি হতে পারে। তাই শীতকালে অনেক সময় কি করে, ধরো প্রচন্ড ঠান্ডা তো অনেকে কি করে সিজফায়ার বা এরকম কোনো একটা মানে আগুন টাগুন জ্বালিয়ে জানলা দরজা বন্ধ করে মানুষ ঘুমিয়ে পড়ে, আর সকালে উঠে দেখবে মানুষটা মৃত্যু হয়ে গেছে। কি কারণে হচ্ছে? কারণ ঘরের মধ্যে যে ন্যাচারাল অক্সিজেনটা থাকছে সেটা তো শেষ হয়ে যাচ্ছে, আর তৈরি হয়ে যাচ্ছে কি কার্বন মনোক্সাইড, কারণ ধোঁয়া থেকে তৈরি হয় কার্বন মনোক্সাইড। এবার হিমোগ্লোবিন কি করছে? কার্বন মনোক্সাইডটাকে কালেক্ট করছে এবং সারা শরীরে কিন্তু ছড়িয়ে দিচ্ছে। ফাইনালি গিয়ে কার্বন মনোক্সাইডের জন্য মানুষটার মৃত্যু হয়ে যাচ্ছে, কারণ তার তো অক্সিজেনের অভাব চলে আসছে।